Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। Temperance, the Fool, the High Priestess. কর্কট, বৃশ্চিক, মীন রাশি, বৃষভ রাশি, মেষ, সিংহ, ধনু রাশি এসে গেছে, মিথুন, তুলা, কুম্ভ রাশি, প্রত্যেকটা রাশি এসে গেল, আর্থ সাইনও এসে গেছে, বটম অফ the day গেছে, পেজ অফ সোর্ডস। নিয়ে নেব। দেখুন এখানে যেটা রুল করছে সেটা হচ্ছে মিথুন, তুলা, কুম্ভ রাশির এনার্জিটা বেশি রুল করছে। সব রাশির জন্যই রিডিং, আপনার সাথে এনার্জি ম্যাচ হলে পুরো রিডিংটাই আপনার। এখানে দেখা যাচ্ছে যে আপনার পার্টনার আপনাকে বলছে যে একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো, উনি আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চান। এখানে ট্রিপল ওয়ানের ভাইবস কিন্তু এসছে। আপাতত উনি নিজের জীবনে অনেক ঝুট ঝামেলায় ফেসে গেছেন। ওনার কাজের ক্ষেত্রে বলুন, ওনার ফ্যামিলিতে বলুন, হয়তো কোনো প্রোগ্রাম অর্গানাইজ করতে গিয়েছিলেন, জবের ক্ষেত্রেও হতে পারে, হয়তো কোনো কিছু করতে প্রজেক্টে কাজ করছিলেন, সেখানে হয়তো কিছু একটা লাস্ট মোমেন্টে গিয়ে, শেষ মুহূর্তে গিয়ে একটা গণ্ডগোল হয়েছে, যার জন্য ওনাকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে, ক্রিটিসিজম হয়েছে আপনার পার্সনকে নিয়ে। যে চাপটা না নিতে পারে আপনার পার্সন, দেখা যাচ্ছে যে যার জন্য ভাবছেন তিনি শয্যাশায়ী, মানে অসুস্থ হতে পারেন। উনি এখন এই সিচুয়েশান থেকে বেরোবার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। নিজের সেই বলে না রণনীতি, দণ্ড, সাম, দম, দণ্ডভেদ সব কিছু উনি অ্যাপ্লাই করছেন, সব রণনীতি অ্যাপ্লাই করছেন নিজের জীবনের ব্যালেন্স মেনটেন করবার জন্যে। এবং এই যে সাময়িক একটা ধাক্কা খেয়েছেন না, এই যে সমালোচনাটা যেটা হচ্ছে, যার জন্যে উনি কিন্তু ধাক্কা খেয়ে চুপচাপ হয়ে গিয়েছিলেন, সাইলেন্ট জোনে চলে গিয়েছিলেন। কিন্তু মনে হয়েছে যে এই পরিস্থিতি থেকে, কারণ নিজের ওপরে যে দাগটা পড়েছে, নিজের সুনাম, আপনার পার্সনের সুনামের উপর যে দাগটা পড়েছে, এখানে বেশিরভাগের ক্ষেত্রে হতে পারে আপনার পার্সন হাই অথরিটি পজিশনে রয়েছেন, যেখানে বিজনেস থাকুক, প্রফেশনে থাকুক, জবে থাকুন, এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু যথেষ্ট হাই পজিশনে রয়েছেন এবং সেক্ষেত্রে তার আন্ডারে সুপারভিশনে থেকে কোনো কাজের একটা ক্ষতি হয়েছে। আর যদি ফ্যামিলিতেও থাকেন তাহলে ফ্যামিলিতে মানে আর যদি ফ্যামিলিতে কোনো হয়তো কোনো একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে গিয়েছিলেন, সেখানে কোনো মিসচিফ হয়েছে, সেখানে কোনো বিশৃঙ্খলা হয়েছে, মানে যার দায়টা না কোনো কাজের দায়ভার আপনার পার্টনারকে নিতে হয়েছে এবং সেই দায়ভারটা নিতে গিয়ে উনি তাকে সমালোচনার মুখে পড়তে হয়েছে, তার সিদ্ধান্ত নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছে এবং তিনি আপ্রাণ চাইছে এই সমস্ত ব্যাপারগুলো থেকে বেরিয়ে আসতে। কারোর কাছ থেকে উনি হেল্প নিচ্ছেন, কেউ না কেউ আছে তাকে পরামর্শ দিচ্ছে, তার জীবনে কেউ রয়েছে, আপনি হয়তো জানেন যে তার জীবনে কেউ পরামর্শদাতা রয়েছেন, তিনি ধার্মিক ব্যক্তি হতে পারেন, স্পিরিচুয়াল ব্যক্তি হতে পারেন, তিনি কিন্তু আপনার পার্টনারকে পরামর্শ দিচ্ছেন এই সমালোচনা থেকে বেরিয়ে আসবার জন্য। মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলেন, আপনার সাথেও সম্পর্কটাকে হয়তো সেইভাবে মেনটেন করতে পারছেন না, কিন্তু আপনার খোঁজ খবরও উনি রাখছেন, আপনি কি করছেন না করছেন সেই খোঁজ খবরগুলো হয়তো রাখছেন, আপনার প্রয়োজনের খেয়ালটা হয়তো ঠিকভাবে রাখতে পারছে না, কিন্তু তবুও আপনার জীবনে কি চলছে সেটা জানবার কিন্তু উনি চেষ্টা করছেন। এখানে দেখা যাচ্ছে ওনার ক্ষেত্রে হয়তো উনি কাউকে দিয়ে বা কারোর মারফত হয়তো খোঁজখবরটা নিচ্ছেন। উনি সম্পর্ক থেকে বেরোতে চান না, সম্পর্কটাকে নিয়ে এগিয়েই যেতে চান, উনি সম্পর্কটাকে নিউ বিগিনিং করতে চান, সম্পর্কটাকে সু মানে ঠিকভাবেই চালিয়ে নিয়ে যেতে চান, সেটাই দেখা যাচ্ছে। কিন্তু আপাতত উনি নিজের ঝুট ঝামেলায় এমন ফেঁসে গেছেন যে উনি আপনাকে কিছু বলতে পারছেন না, মানে এমন একটা সমস্যা ফেসেছে যে সমস্যাটার কথা আপনার সাথে আলোচনা করতে পারছে না। এখানে তাকে যে পরামর্শ দিচ্ছে তিনি, তিনি শুধু তার কথাটাই শুনছেন, তার পরামর্শ নিয়ে চলছেন। মানসিকভাবে উনি খুব অশান্তিতে রয়েছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে ওনার জীবনে একটা যেন ঝড় চলছে। এখানে দেখুন থার্ড পার্টি সিচুয়েশন আমি কিন্তু দেখিনি সেই রকম। এখানে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে হয় ফ্যামিলিতে নয় জবের ক্ষেত্রে এমন কিছু একটা উনি কাণ্ড করেছেন যেখানে তার দায়ভারটা তাকে পুরোটাই নিতে হচ্ছে। উনি নিজের জীবনে কিন্তু একটা পরিপূর্ণতা চায়, উনি চায় যে ওনার জীবনে সব কিছু ঠিকঠাক হোক, সব কিছু ঠিকঠাকভাবে চলুক, সেটাই উনি কিন্তু চায় এবং তার জন্যে উনি কিন্তু আপ্রাণ প্রচেষ্টাও করেন। কিন্তু কোথাও গিয়ে যেন একটা জায়গায়, এটা যে সবসময় হয় তা নয়, হয়তো এবারের ক্ষেত্রে এমন কিছু করতে গেছেন যেখানে তার একটা কোনো সিদ্ধান্ত হয়তো ভুল হয়ে গেছে। প্যাশনের সাথে আবেগ নিয়ে উনি কাজকর্ম করতে ভালোবাসেন এবং এমন নয় যে গয়ংগচ্ছ মনোভাব। এটা দেখা যাচ্ছে আপনার পার্সন খুব অ্যাকশন ওরিয়েন্টেড, মানে এই বলবে এই কাজ করা, তো মানে খুব তাড়াতাড়িভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া, তাড়াতাড়িভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করা, এটা দেখা যাচ্ছে। ট্রিপল ওয়ান এখানে কিন্তু এসেছে, আমি কিন্তু আবারও বলছি এখানে ট্রিপল ওয়ানের এনার্জি আছে।
আপনার পার্টনার অহেতুক একটা সিদ্ধান্তহীনতায় যেন ভুগছে, একটা অনেক অহেতুক একটা অনিশ্চয়তায় ভুগছে, তার যেন কোথাও যেন মনোবলটা না ভেঙে গেছে, এটাই দেখা যাচ্ছে। এমন একটা আসলে উনি যেভাবেই কাজ করেন দেখা যাচ্ছে খুব কনফিডেন্সের সাথে, ওনার কনফিডেন্সটাতে কোথাও যেন একটা আঘাত, এটা হতে পারে কোনো কনস্পিরেসির উনি হয়তো শিকার হয়েছে, ষড়যন্ত্র হয়তো হয়েছে তার বিরুদ্ধে, এবং তার মনোবলটা কোথাও না কোথাও কি একটা ধাক্কা খেয়েছে এবং সেইটাতেই উনি ভুগছে। আপনার পার্টনার সেই ব্যাপারটাতে হয়তো ভুগছে। এটা ভাইস ভার্সা হতে পারে, এটা আপনার ক্ষেত্রেও হতে পারে। আপনি হয়তো কনফিডেন্সের সাথেই আপনার কাজগুলো করে থাকেন, যথেষ্ট খোঁজ খবর নিয়ে ওয়াকিবহাল থেকে আপনি আপনার কাজ হয়তো ইমপ্লিমেন্ট করেন, কিন্তু হয়তো রিসেন্ট আপনাকে এরকম একটা কোনো ধাক্কা খেতে হয়েছে যেখানে আপনার সিদ্ধান্ত নিয়ে আপনার কাজের সমালোচনা হয়েছে। কারা এরকম সিচুয়েশান ফেস করেছেন? দেখুন, এনার্জি ভাইস ভার্সা হতেই পারে, এটা আপনার ক্ষেত্রেও হতে পারে যে আপনি এইভাবে ধাক্কাটা খেয়েছেন, আপনার কনফিডেন্স লুজ হয়েছে, আপনি রীতিমতো পরামর্শ নিচ্ছেন এবং অনেকটা পিছিয়ে গিয়েছিলেন আপনি। আর এটা যদি আপনার না হয় সেক্ষেত্রে আপনার পার্সনের সাথে কিন্তু ম্যাচ হচ্ছে, আপনার পার্সনের জীবনে কিন্তু এটা হতে পারে। যেটাই হোক, আপনার পার্টনার আপনাকে বলছে যে এই মুহূর্তে হয়তো আপনাকে সাপোর্ট দিতে পারছেন না, উনি নিজের জীবনে একটু সামলে উঠতে চান এবং তারপরে কিন্তু আপনার সাথে আবার সেইভাবে সেই প্যাশনের সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চান সম্পর্কে, সেটাই কিন্তু কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। ওনার বার্থডেট হচ্ছে fourteen, twenty three, five, nine, twenty seven, eighteen, eleven, twenty two, twenty eight, nineteen, ten, one, twenty two, thirteen, thirty one, four, এই নাম্বারগুলো বেশি এসছে। ভাইসে ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। বার্থ মান্থ যেটা এসছে এপ্রিল, সেপ্টেম্বর বেশি দেখা যাচ্ছে, February, November, January, October, August, June, July, March, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইসে ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। আপনি হলেন তার উইশ ফুলফিলমেন্ট, আপনাকে নিয়ে তিনি স্বপ্ন দেখেন, আপনাকে নিয়ে তার প্যাশন আছে। উনি যে কাজই করুন না কেন সেটা যথেষ্ট মনোযোগের সাথে করেন, সেখানে নিজের ইমোশনকে মিশিয়ে কাজ করেন, সেটাই দেখা যাচ্ছে। এবং খুব দ্রুত সিদ্ধান্ত নেয়। কাদের পার্টনার এত তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়, মানে চটজলদি কাজ করেন, খুব একটা যে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে কাজ করে সেরকম নয়। খুব জেদ আছে, নিজের ওপর কনফিডেন্স প্রচুর, আর এই কনফিডেন্সটাই কোথাও না কোথাও ধাক্কা খেয়েছে। ওভার কনফিডেন্সের জন্য তিনি কিন্তু চোট খেয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। কিন্তু যেটাই হোক, আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চান সম্পর্কে, সেটাই হচ্ছে তার মনের কথা। আপনার কারেন্ট এনার্জি হচ্ছে থ্রি অফ পেন্টিকালস, বৃষভ কন্যা মকর রাশি। উনি যদি শের হন, আপনি হলেন সোয়া শের। ওনার কি জেদ আছে, আপনার জেদ তার থেকেও দ্বিগুণ। ফাইভ অফ কাপস, মেষ রাশি, বৃষভ কন্যা মকর রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, মেষ সিংহ ধনু রাশি।
এখানে কারো কারো ক্ষেত্রে আমার ভিউয়ার্সের হার্ট ব্রেক হয়েছে, আপনি জাজমেন্ট চাইছেন, তার সাথে ভিক্টরিও চাইছেন। বিউটিফুল। কেন জাজমেন্ট চাইছেন সেটা দেখাই যাচ্ছে। আপনাদের মধ্যে যাদের ক্ষেত্রে নন কমিটেড রিলেশনশিপে আছে, আপনার পার্টনারের সাথে যাদের ঝগড়া হয়েছে, তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে আপনাদের কেউ কমন ফ্রেন্ড আছে যার ক্রাশ আপনার ওপর রয়েছে, বলবেন এটা। আমার যার যে ভিউয়ার্স আছে কালেকটিভ এনার্জি কারো না কারোর সাথে ম্যাচ তো হবেই। এখানে দেখা যাচ্ছে আপনার উপর কারো ক্রাশ রয়েছে যেটা আপনার পার্টনার জানেন, এবং সেই জন্যই এখানে কিন্তু এই কার্ডটা এসেছিল, আপনাকে খুব নজরে রেখেছে আপনার পার্টনার। সেই ক্রাশের ক্রাশ যে আপনাকে প্রপোজাল দিয়েছেন সেই ব্যাপারটা আপনার পার্টনারের কাছে জানাজানি হয়ে গেছে। কেউ আছে আপনাদের মধ্যে, কেউ কমন ফ্রেন্ড আছে যে কথাটা আপনার পার্টনারকে ডিসক্লোজ করেছে, এবং সেটা নিয়ে কারোর ক্ষেত্রে কারো কারোর ক্ষেত্রে সম্পর্কে কিন্তু অনেক ঝগড়াঝাটি হয়েছে। আপনি তাকে বোঝাতে পারেননি যে আপনার কাছে প্রপোজাল এসছে মানে এই নয় যে আপনিও তার প্রতি কোনো ফিলিংস রাখেন, এবং বোঝাতে পারেননি বলে এখন আপনি চুপ করে গেছেন। কিন্তু চুপ করে থেকেও যে আপনি খুব একটা ভালো আছে তা না, আপনার হার্টব্রেক সিচুয়েশন, আপনি তাকে বোঝাতে চেয়েছেন, আপনি তাকে ক্ল্যারিটি দিতে চেয়েছেন, কিন্তু সে বুঝতে চায়নি। আপনি এটাকেই বলতে চাইছেন যে এই সম্পর্কটা আপনার সাথে তার সম্পর্কটাকে নিয়েই আপনি ভাবেন, সেটাকেই আপনি সাকসেসফুলি এগিয়ে নিয়ে যেতে চান। আপনি জাজমেন্ট চাইছেন এখন। এখানে ট্রিপল টু অনেকে দেখছেন, ট্রিপল টু ট্রিপল ফোর এটা কিন্তু এসছে। আপনি সাকসেসফুলি আপনার এই পুরনো সম্পর্ককেই ম্যানিফেস্ট করছেন, এটাকেই এগিয়ে নিয়ে যেতে চান। এখানে যে ভুল বোঝাবুঝি হয়েছে কারো কারো ক্ষেত্রে হতে পারে, এই ভুল বোঝাবুঝিটা হয়েছে যে আপনাদেরই কেউ আছে বিশ্বাসঘাতক বন্ধু বান্ধব বা রিলেটিভস আছে, কেউ না কেউ আছে, কিংবা হয়তো সে জেনে বুঝেও করেনি, আপনাকে কেউ প্রপোজাল দিয়েছে, সেই কথাটা হয়তো আপনার পার্টনারকে বলে দিয়েছে। আপনারা একই জায়গায় একই অর্গানাইজেশনে কর্মরত থাকতে পারেন, কিংবা এক বিজনেসে হয়তো পার্টনারশিপ, এখানে দেখা যাচ্ছে এক বিজনেসে আপনার পার্টনারশিপও থাকতে পারেন, কিংবা কোলাবোরেশনে কোনো কাজ করছেন, প্রফেশনালি হয়তো কানেক্টেড আপনারা, আপনারা উকিলও হতে পারেন, একই ল ফার্মে হয়তো রয়েছেন, সিএ হতে পারেন। দেখা যাচ্ছে আপনারা প্রফেশনালি হয়তো কানেক্টেড, কিন্তু সেখানে কারো না কারোর মারফত ওনার কাছে এমন একটা খবর পৌঁছেছে যে আপনার কাছে কেউ প্রপোজাল দিয়েছে এবং উনি সাত পাঁচ বিবেচনা না করে আপনার সাথে যথেষ্ট রুড বিহেভিয়ার করেছেন, যেটা আপনাকে হার্ট করেছে। আপনি বোঝাতে চেয়েছেন, সে বুঝতে চায়নি। আপনি কোন জাজমেন্ট চাইছেন। আপনার যে বার্থডে এসছে সেটা দেখা যাচ্ছে three twelve twenty one thirty twenty four five twenty three fourteen six twenty four fifteen, এই নাম্বারগুলো বেশি এসছে। বার্থ মান্থ যেটা এসছে ফেব্রুয়ারি আছে, মার্চ আছে, April, May, June, December, November, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে।
আপনি জাজমেন্ট চান, আপনি এই সম্পর্কে কিন্তু সাকসেস চান, ক্ল্যারিটি চান। দেখুন নিউ বিগিনিং এখানে হবে, কারণ ট্রিপল ওয়ান এখানে অনেকে দেখছেন আর ট্রিপল টু অনেকে কিন্তু দেখছেন এখানে দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখে নেবো, কাদের কাদের ক্ষেত্রে এমন কেউ আপনাদের সম্পর্ক বিগড়ে দিয়েছে, অবশ্যই বলবেন যে কে আছে যে আপনাদের সম্পর্কটাকে এভাবে বিষিয়ে দিয়েছে। ডিভাইন কিন্তু দেখাচ্ছে ভীষণ সুন্দর একটা এনার্জি এসছে, টেন অফ পেন্টিকালসের এনার্জি এসছে এবং অবশ্যই এখানে সাকসেস আছে, এখানে রিলেশনশিপে আপনাদের সাকসেস রয়েছে। আপনাকে প্রয়োজনে কিন্তু একটু শক্ত হতে হবে, ডিভাইন এটাও কিন্তু বলছে। আপনি সবসময়তে এইরকম মনোভাবে থাকবেন না, নরম মনোভাবে কিন্তু থাকলে পরে অনেকেই অনেক সময়তেই কিন্তু পিছিয়ে যেতে হয়। নরম মানসিকতার সুযোগ অনেকে নিয়ে নেয়। আপনি যথেষ্ট আপনার পার্সনকে সুযোগ দিয়েছেন, আপনার পার্টনারকে সুযোগ দিয়েছেন, কিন্তু সে এখন কিন্তু দেখা যাচ্ছে সেপারেশনে রয়েছে। কিন্তু ডিভাইন বলছে এই সম্পর্কে আপনি যেটা চাইছেন, সাকসেস চাইছেন, সেটা কিন্তু পেতে পারেন, কিন্তু আপনাকে তার জন্যে প্রয়োজনে আপনাকে একটু কঠোর হতে হবে, আপনাকে কঠোরভাবে কোনো সিদ্ধান্ত নিতে হবে, তাহলে কিন্তু আপনি জাজমেন্ট পাবেন, তাহলে কিন্তু কমিটমেন্টও আসবে। ডিভাইন কিন্তু এটাই বলছে, সবসময় নরম মনোভাবে থাকলে কিন্তু হবে না, নরম মনোভাবে থাকলে আপনাকে কিন্তু সবসময়তেই জবাবদিহি করতে হবে। হ্যাঁ, আপনি নিজের তরফ থেকে তাকে জবাব দিতে চেয়েছেন, কিন্তু তার মানে এটাই নয় যে সেটাই আপনি সেট করে নিলেন, সেটা করবেন না। প্রয়োজনে আপনাকে কঠোর হতে হবে, প্রয়োজনে আপনাকেও জবাব চাইতে হবে। ডিভাইন সেটাই বলছে। এখানে সাকসেস রয়েছে, কমিটমেন্ট পেতে চলেছেন, সোলমেটের কাছ থেকেও প্রপোজাল আসতে চলেছে, আপনার পার্সনও আপনাকে কিন্তু কমিটমেন্ট দিতে চলেছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।